কেমন লাগছে দেখুন তো, ভালো লাগছে না? সূর্য দেখাচ্ছি আপনাদেরকে, সূর্য কলা গাছ দিয়ে, কলা গাছের ফাঁক দিয়ে সূর্য দেখাচ্ছি। সবুজ জায়গায় ছবি তুলতে গেলে ভালোই লাগে, ভিডিও করছে তাও সুন্দর লাগছে। এই যে সেই শ্মশানের গেটটা, একটা গেট না দুইটা গেট। জায়গাটার নাম আছে আপনার বাজিয়াতপুর, বাজিয়াতপুর মহাশ্মশান সংলগ্ন। ধন্যবাদ সকলকে।